আসসালামু আলাইকুম। 11,000 টাকা বাজেটে যদি আপনি শক্তিশালী গেমিং প্রসেসর চান, ফটোগ্রাফির জন্য ভালো ক্যামেরা, তার পাশাপাশি যদি চান বিশাল ব্যাটারি ব্যাকআপ, তাহলে নিয়ে এসেছি আপনার জন্য সেরা তিনটি স্মার্টফোন 11,000 টাকা বাজেটের মধ্যে। আমাদের লিস্টে নাম্বার 3-এ রয়েছে মোটরোলার পক্ষ থেকে মোটো G24 পাওয়ার। ফোনটির ডিসপ্লে সেকশনে রয়েছে নিদারুণ চমক, 6.56 ইঞ্চির IPS LCD display রয়েছে, 90 হার্জ রিফ্রেশ রেট সাপোর্ট করে, যার ফলে আপনার স্ক্রলিং গেমিং অভিজ্ঞতা হবে একদম স্মুথ। 537 নিটসের পিক ব্রাইটনেস রয়েছে, যার ফলে আপনার দিনের আলোতেও মোটামুটি ভালো ভিজুয়াল এক্সপিরিয়েন্স পাবেন। মিডিয়াটেক হিলিও G85 এর প্রসেসর রয়েছে, যার ফলে আপনি রেঞ্জের গেমগুলো বেশ অনায়াসে খেলতে পারবেন। ক্যামেরা সেগমেন্টে রয়েছে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, যেটি 11,000 টাকা বাজেটে ভালো একটি ক্যামেরা সেগমেন্ট দিচ্ছে, এবং 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। ব্যাটারি সেকশনে রয়েছে 6000 এমএএইচ এর বিশাল ব্যাটারি এবং 30 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট, 4 128 জিবি এবং 4 256 জিবি। 4 128 জিবি ভেরিয়েন্টের দাম 11,999 টাকা। তো আমাদের লিস্টে নাম্বার 2 রয়েছে টেকনো স্পার্ক 20C। ফোনটির ডিসপ্লে সেকশনে রয়েছে 90 হার্জের রিফ্রেশ রেট, 6.6 ইঞ্চির IPS LCD display এবং মিডিয়াটেক অক্টাকোর প্রসেসর, যে প্রসেসরটির মাধ্যমে আপনি কোনো রকম গেম প্লে করতে পারবেন। 90 হার্জ রিফ্রেশ রেট থাকায় আপনার স্ক্রলিং অভিজ্ঞতা হবে স্মুথ। 6.6 ইঞ্চির IPS LCD display রয়েছে, যার ফলে আপনার ভিজুয়াল এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই হবে। ক্যামেরা সেকশনে রয়েছে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই বাজেটের মধ্যে বলতে গেলে Motorola Moto G24 Tecno Spark 20C থেকে এগিয়ে আছে। তো ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে টেকনো স্পার্ক 20C তে এবং 5000 এমএএইচ এর বিশাল ব্যাটারি রয়েছে, 18 ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে টেকনো স্পার্ক 20C তে। তো আমাদের লিস্টের নাম্বার 3-এ রয়েছে ভিভো এর তরফ থেকে ভিভো Y04। এই ডিভাইসটির রয়েছে 6.74 ইঞ্চির IPS LCD display, সাথে রয়েছে 90 হার্জের রিফ্রেশ রেট, যার ফলে আপনার স্ক্রলিং হতে হবে স্মুথ এবং 6.74 ইঞ্চির IPS LCD display থাকায় আপনি বেশ ভালোই ভিজুয়াল এক্সপিরিয়েন্স পাবেন। ইউনিএসওসি টিগার 7225 এর প্রসেসর রয়েছে। এই প্রসেসরটির মাধ্যমে আপনারা 2D গেমগুলো একদম স্মুথলি রান করতে পারবেন, মিড রেঞ্জের গেমগুলো কোনো রকম খেলতে পারবেন। ক্যামেরা সেকশন রয়েছে 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ব্যাটারিতেও থাকছে বেশ ভালো চমক, 5500 এমএএইচ এর বিশাল ব্যাটারি রয়েছে এবং 15 ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে। স্টোরেজ ভেরিয়েন্ট হিসেবে 4 128 জিবি ভেরিয়েন্টের দাম 11,999 টাকা। তো এখন কোন ফোনটি আপনার জন্য বেটার হবে? তিনটি ফোনের মধ্যে থেকেই আমি আপনাকে সাজেস্ট করবো মোটরোলা এর মোটো G24 পাওয়ার এই ডিভাইসটি বাই করতে, কেননা এই ডিভাইসটি যেমন ডিসপ্লে সেকশনে ভালো চমক রয়েছে, ক্যামেরা প্লাস ব্যাটারি প্লাস আপনার প্রসেসরের দিক থেকেও বেশ ভালো প্রসেসর ব্যবহার করা হয়েছে। তো আশা করি আজকের এই ভিডিওটা থেকে আপনারা একটু হলেও ইনফরমেটিভ তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।